নমস্কার, ফুলস লাভ ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত জানাই। আজকের বিষয় পুরুষের চোরা দৃষ্টি। সত্য কথা অপ্রিয়ই শোনায়, কিন্তু মানুষ অপ্রিয় সত্যকে মনে মনে গোপনে স্বীকার করে নেয়। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলছি তাতে মনে হবে আমি পুরুষ বিদ্বেষী, কিন্তু বিষয়টি তা নয়। জগতে সকল পুরুষ খারাপ হবে এমন কথা বলছি না, তবে অধিকাংশ পুরুষ বুভুক্ষু, কিংবা বলা যায় অধিকাংশ পুরুষের চোরা দৃষ্টি রয়েছে। এই চোরা দৃষ্টি পুরুষেরা সবসময় নারীর শরীরকে চোরা দৃষ্টিতে এনজয় করে। আমার তো তাই মনে হয়। পথে ঘাটে, হাটে বাজারে, স্ট্রিট বা মলে, যেখানেই হোক একদল পুরুষের বুভুক্ষু চোখ কি যেন চুরি করতে ব্যস্ত। নারীর শরীরের প্রতি তাদের একরকম আলাদা ডিমান্ড। তাদের চোখ কি যেন খুঁজে বেড়ায় নারীর শরীরে। তাদের নির্লজ্জ চোখের চাউনি নারীর শরীরকে কামড়ে কামড়ে খায়। হাজার প্রয়াস করেও নারীরা তাদের শরীরকে অক্ষত রাখতে পারে না। এইসব পুরুষের কি যেন চাই, আর নারীর শরীরেই যেন তাদের সুখের ভাণ্ডার। প্রতিটি মেয়ে যখন বড় হতে শুরু করে, এই ধরনের হাজার পুরুষের চোখ তাদের আক্রমণ করে। এইসব পুরুষেরা কখনো চিন্তা করে না একজন মেয়ের কতটা বিরক্তি আর অশান্তির কারণ এই কুদৃষ্টি। এইসব পুরুষদের সর্বদা প্রেম প্রেম দৃষ্টি, কিন্তু সেই দৃষ্টির মধ্যে বিষ ছড়িয়ে রাখে। পাত্রবিশেষ প্রেমময় দৃষ্টি মধুর, কিন্তু ছ্যাবলা শ্রেণীর পুরুষের ছ্যাবলা দৃষ্টি তাদের ক্যাবলা চরিত্রের পরিচায়ক। শুধু পুরুষদের দোষ দিয়ে লাভ নেই, এক শ্রেণীর মেয়েদের দৃষ্টিতেও এই বিশেষ গুণ রয়েছে। নারীরাও ধোয়া তুলসী পাতা নয়। অতএব বিষয়টি সার্বিক মানব জাতির ক্ষেত্রে প্রযোজ্য। নারী হোক কিংবা পুরুষ, মানবিক দৃষ্টি থাকাই বাঞ্ছনীয়। কুদৃষ্টি আপনার চারিত্রিক বৈশিষ্ট্য হোক, এটা আপনার পরিবারের আপনজনদের কাম্য নয়। চলুন সবাই মানবিক, সামাজিক, সুস্থ পারিবারিক মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।